আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আপনাদের সকলকেই প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি ইসলামী ইতিহাস, ঐতিহ্য এবং স্থাপত্যের উপর নির্মিত ভ্রমণমূলক অনুষ্ঠান ইসলামের পথে। অনুষ্ঠানটির title sponsor B R B Cables, powered by B R B Hospital. দর্শক, এই অনুষ্ঠানে আমরা ইসলামের ইতিহাস এবং ইসলামের বিভিন্ন স্থাপত্য আপনাদের সামনে প্রামাণ্য চিত্রের মাধ্যমে তুলে ধরি। তারই ধারাবাহিকতায় আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো মসজিদে কুবা। মক্কার মসজিদুল হারাম, মদিনার মসজিদে নববী ও জেরুজালেমের মসজিদের আকসার পর ইসলামের ইতিহাসে সবচেয়ে ফজিলতপূর্ণ ও মর্যাদা সম্পন্ন মসজিদ হল মসজিদে কুবা। এই মসজিদে নামাজ আদায় করলে উমরার সমপরিমাণ সওয়াব হওয়ার কথা হাদিসে বলা হয়েছে। নবুয়ত প্রাপ্তির পর এটি ইসলামের ইতিহাসে প্রথম নির্মিত মসজিদ। মসজিদে কুবা ইসলামের ইতিহাসের প্রথম নির্মিত মসজিদ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করার সময় মদিনার অদূরে কুবায় এই মসজিদ নির্মাণ করেন। এর আগে মক্কায় তিনি কোনো মসজিদ নির্মাণ করেননি। হিজরতের প্রথম দিন কুবা অবস্থানকালে এই মসজিদের ভিত্তি স্থাপন করেন। মসজিদের নির্মাণ কাজে সাহাবাদের সঙ্গে স্বয়ং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অংশ থেকে তিনশো বিশ কিলোমিটার উত্তরে এবং মদিনার দক্ষিণ পশ্চিম কোণে অবস্থিত এই মসজিদে কুবা গ্রামে অবস্থিত। মসজিদে নববী থেকে এর দূরত্ব মাত্র পাঁচ কিলোমিটার। কুবা একটি কূপের নাম। সময়ের পরিক্রমায় এই কূপকে কেন্দ্র করে যে জনবসতি গড়ে উঠেছে তাকেও কুবা বলা হতো। এরই সূত্রে মসজিদের নাম হয়ে যায় মসজিদে কুবা। পবিত্র কোরআনে সূরা তওবার একশো আট নম্বর আয়াতে কুবার অধিবাসী ও মসজিদে কুবার প্রশংসা করেন আল্লাহ তাআলা। তিনি বলেন যে মসজিদ প্রথম দিন থেকে তাকওয়ার উপর প্রতিষ্ঠিত, সেখানে অবস্থান করা আপনার জন্য অধিক সঙ্গত। সেখানে এমন কিছু লোক রয়েছে যারা পবিত্রতা পছন্দ করে, আর আল্লাহ পবিত্র ব্যক্তিদের ভালোবাসেন। মসজিদে কুবায় নামাজ পড়ার অনেক ফজিলতের কথা হাদিসে বর্ণিত আছে। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অশ্বারোহণ করে কিংবা হেঁটে মসজিদে কুবায় আগমন করতেন এবং দুই রাকাত নামাজ আদায় করতেন। অন্য এক হাদিসে রয়েছে, প্রতি শনিবারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুবায় আগমন করতেন।
আরেক হাদিসে বর্ণিত আছে, মসজিদে কুবায় নামাজ আদায় করার সওয়াব একটি উমরার সমপরিমাণ। দর্শক, আপনারা দেখছেন ইসলামী ইতিহাস, ঐতিহ্য এবং স্থাপত্যের উপর নির্মিত ইসলামী কাফেলা। সময় হয়েছে একটা বিরতি নেওয়ার, ফিরছি বিরতির পর, সাথেই থাকুন। বিরতির পর আবারও সাদর আমন্ত্রণ জানাচ্ছি ইসলামী স্থাপত্য, ইতিহাস, ঐতিহ্যের উপর নির্মিত ভ্রমণমূলক অনুষ্ঠান ইসলামের পথে। অনুষ্ঠানটির title sponsor B R B cable, powered by B R B hospital. রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও এরশাদ করেন, যে ব্যক্তি নিজের ঘরে ভালোভাবে পবিত্রতা অর্জন করে সুন্নত মোতাবেক ওযু করে মসজিদে কুবায় আগমন করে নামাজ আদায় করে, তাকে একটি উমরা সমপরিমাণ সওয়াব দান করা হবে। মসজিদে কুবা প্রতিষ্ঠার পর উসমান বিন আফনান রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহি আলাই, উসমানীয় সুলতান দ্বিতীয় মাহমুদ ও তার ছেলে প্রথম আব্দুল মাজিদ প্রমুখ শাসকরা মসজিদে কুবার সংস্কার করেন। বাদশাহ ফাহাদ বিন আব্দুল আজিজ আলী সৌদির সময় সর্বশেষ সম্প্রসারণ হয়। মসজিদে কুবার বর্তমান আয়তন তেরো হাজার পাঁচশো স্কোয়ার মিটার। বিশ হাজার মুসল্লি একসঙ্গে নামাজ আদায় করতে পারে এই মসজিদে। মূল মসজিদ ছাড়াও এখানে রয়েছে আবাসিক এলাকা, অফিস, অজুখানা, দোকান ও লাইব্রেরি। তবে মসজিদের মূল আকর্ষণ বিশাল গম্বুজ এবং চার কোনায় চারটি সুউচ্চ মিনার। উনিশশো ছিয়াশি সালে মসজিদটির পুনর্নির্মাণকালে ব্যাপকভাবে সাদা পাথর ব্যবহার করা হয়। মসজিদের চতুর্দিকে সবুজ পাম গাছের বলয় মসজিদটিকে বাড়তি সৌন্দর্য দিয়েছে। দর্শক, দেখতে দেখতে আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আজকের মতো এখানেই বিদায় নিতে হচ্ছে। আবারও আগামীকাল একই সময়ে একই চ্যানেলে আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ ইসলামের নতুন কোনো স্থাপত্য নিয়ে। আল্লাহ তাআলা আমাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।